এই মুহূর্তে চোখ রাখবো রাজভবনের দিকে। রাজভবনের বাইরে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তরা প্ল্যাকার্ড হাতে রাজভবনের বাইরে তাঁরা এসেছেন, ঘর ছাড়ারা। আজ রাজ্যপালের সঙ্গে দেখা করবেন Suvendu Adhikari. দেখতে পাচ্ছেন একেবারে লাইন করে দাঁড়িয়ে রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা ভট্টাচার্য এই মুহূর্তে। এলিনা, এত মানুষ, তাদের হাতে প্ল্যাকার্ড, তারা কি বলছেন?
একেবারেই বিশাখা, দেখো আর কিছুক্ষণের মধ্যেই বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি রাজভবনে আসবেন রাজ্যপালের সঙ্গে দেখা করবার জন্য। কিন্তু যে বিষয় নিয়ে আজকে তিনি সরব হয়েছেন, মূলত ভোট পরবর্তী হিংসায় যারা আক্রান্ত হয়েছিলেন, যারা ঘরছাড়া হয়েছিলেন, তাদের পক্ষ থেকে অনেক BJP র কর্মী সমর্থক তারা এসেছেন। আমরা দেখতে পাচ্ছি গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে যারা আক্রান্ত হয়েছেন তাদের ছবি নিয়ে কোথায় কোথায় তাদের মারা হয়েছে, তাদের উপর হামলা করা হয়েছে, সেই সমস্ত ছবি নিজেদের গলায় প্ল্যাকার্ড হিসেবে ঝুলিয়ে তারা এসেছেন রাজভবনের সামনে। এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট শম্ভু সেই ছবিটা দেখাচ্ছে, তুমি দেখতেই পাচ্ছ কার্যত লাইন করে তারা দাঁড়িয়ে রয়েছে। তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দাদা, কোথা থেকে এসেছেন?
আমরা জয়নগর লোকসভা কেন্দ্র থেকে এসেছি। সেখানে গণতন্ত্র আজকের বিপন্ন, লাখো লাখো মানুষের উপর অত্যাচার করছে তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত দুষ্কৃতী বাহিনী, পুলিশ প্রশাসন আজকের দলদাসে পরিণত হয়েছে। সমস্ত BJP কার্যকর্তাদের ঘরবাড়ি লুটপাট করছে, মারধর করছে, পুকুর জমি জায়গা আজকে লুট করছে জোর করে। তৃণমূল কংগ্রেসের দলীয় ফ্ল্যাগ তারা লাগিয়ে দিয়ে সেই জায়গা বলছে তারা তাদের হয়ে গিয়েছে।
এখনো পর্যন্ত চলছে,
এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা আজকে অত্যাচারের শিকার হচ্ছে BJP র কর্মী কার্যকর্তারা।
একেবারে
আমরা রাজ্যপাল মহোদয়ের কাছে এসেছি, সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দুদার নেতৃত্বে আজকে রাজ্যপাল মহোদয়ের কাছে জানাতে চাই কিভাবে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনী আজকের পশ্চিমবঙ্গকে ধ্বংস করছে।
পশ্চিমবঙ্গকে ধ্বংস করছে তৃণমূল, এখনো পর্যন্ত তাদের উপর অত্যাচার চালাচ্ছে। আমি আমার ভিডিও জার্নালিস্ট শম্ভুকে বলবো, শম্ভু এই মুহূর্তে লাইনটা দেখাও, কি বিশাল লাইন। এই মুহূর্তে এই মুহূর্তে যারা এসেছেন ভোট পরবর্তী হিংসায় যারা আক্রান্ত হয়েছেন, যারা ঘর ছাড়া হয়েছেন, যাদের ঘর বাড়ি লুট করা হয়েছে কার্যত, তারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। প্রত্যেকের হাতে আমরা দেখতে পাচ্ছি সেই প্ল্যাকার্ড রয়েছে। দিদি, কোথা থেকে এসেছেন?
আমি জয়নগর থেকে, কুলতলি, কুলতলি জয়নগর সাংগঠনিক কুলতলি থেকে এসেছি।
জয়নগর থেকে এসেছেন, কুলতলি থেকে। হ্যাঁ, কুলতলি। কি হয়েছিল যদি একটু বলেন?
ভোটের দিনে তো আমাদেরকে নানা রকমভাবে ভয় দেখানো হলো, তারপরে আমাদেরকে বলা হয়েছে যে দ্বিতীয় সন্দেশখালি আমাদের বুথটাকে করবে।
হুম হুম এটা কারা বলছিল?
এটা তৃণমূলরাই বলছে, হারমাত বাহিনী।
এখনো পর্যন্ত চলছে?
এখনো পর্যন্ত চলছে। আজকে সুকান্ত দা আমাদের জেলা অফিসে গিয়েছিলেন, আমার সব কার্যকর্তা সব ভাইরা রয়েছে, আর ওনাদের ছবি দেখানো হয়েছে টিভিতে।
হ্যাঁ, গেছিলেন। হ্যাঁ, হুম হুম হুম
সেখান থেকে সঙ্গে সঙ্গে ফোন আসছে যে তোমাদের জায়গা জমি সব নিয়ে নেওয়া হবে, এই হুমকি আসছে।
মানে হুমকি আসছে। রাজ্যপালের সঙ্গে আজকে দেখা করবেন?
অবশ্যই করব, সেই আশায় তো আজকের এসেছি আমরা সবাই, যাতে আমরা কিছু অন্তত সুরাহা পাই। BJP করছি বলে কি আমরা সব শেষ করে ফেলবো? আমরা তো একটা ন্যায়ের পথে চলছি, আর ওরা তো জিতেই গেছে, তারপরে কেন করছে?
ঠিক,
উল্টে তো আমাদের করা উচিত, ওরা যেভাবে জিতেছে, আমরা তো কিছু করছি না, কিন্তু ওরাই করছে, ঘর ছাড়া করছে সব সময়।
আপনাদের উপর হামলা চলছে কার্যত, আমরা দেখতে পাচ্ছি, শুনছি আমরা তাদের কথা, শুনতে পাচ্ছ তুমি বিশাখা, তুমি দেখতেই পাচ্ছ এই মুহূর্তে যারা আক্রান্ত হয়েছিলেন তাদের ছবি প্ল্যাকার্ড করে নিয়ে তারা সারি বেঁধে দাঁড়িয়ে রয়েছেন, কারণ তারা রাজ্যপালের কাছে আজকে নিজেদের দাবি জানাবেন যে যেভাবে তারা আক্রান্ত হচ্ছেন, দিনের পর দিন তাদের ওপর অত্যাচার চলছে, এর সুরাহা কবে হবে, এই সমস্যার সমাধান কবে হবে। বয়স্ক মানুষজন তারাও তারাও দাঁড়িয়ে রয়েছেন। মাসিমা, কোথা থেকে এসেছেন?
আমরা সুন্দরবন বাসন্তী থানা।
সুন্দরবন থেকে এসেছেন। তো কি অত্যাচার হয়েছিল আপনার উপর যদি একটু বলেন?
অত্যাচার হয়েছিল, আমাদের ছেলে বউদের সব মারধর করেছে, ঘর কিছু কিছু ওই আমার রান্নাঘর টরগুলো।
কারা করতো? কারা করতো?
টিএমসিরা।
টিএমসিরা।
টিএমসি এখনও চলছে, এমনকি কলের থেকে জল নিতেও পর্যন্ত আমাদের দিচ্ছে না।
এখনো চলছে? এত অত্যাচার সহ্য করছেন কিভাবে?
আমরা তো ঘরে নেই, ঘর থেকে বাইরে রয়েছি তো।
ঘর ছাড়া হয়ে গেছেন তো, এখন কোথায় রয়েছেন?
হ্যাঁ, আমরা বাইরে একটা এই গড়িয়া একটা আত্মীয়র বাড়ি আছে।
একেবারে তুমি শুনতেই পাচ্ছ, ঘর ছাড়া করে দিয়েছে তৃণমূল, এমনটাই অভিযোগ তাদের।
যারা ঘর ছাড়া এলিনা, তাদেরকে জিজ্ঞাসা করো তাদের কি বাড়িতে আর কেউ নেই?
মাসিমা, কোথা থেকে এসেছেন?
বাড়িতে যারা বলছেন তিনি ভদ্রমহিলা যে তার ছেলে বউয়ের ওপর অত্যাচার করা হচ্ছিল, হুমকি দেওয়া হচ্ছিল, তাদের কি একেবারে কেউ বাড়িতে নেই? যদি থেকে থাকে তাদের এই মুহূর্তে কি পরিস্থিতি?
নাকি কেউ বাড়িতে নেই এখন ভয়ের চোটে?
না, একজন একটা ছেলে বউ আছে, তারা BJP করে না, তারাই আছে,
হুম, বেশ, একজন রয়েছে।
একজন।
আপনিও কি ঘর ছাড়া মাসিমা?
না, ঘর ছাড়া না, তবু অত্যাচারের মধ্যে আছি।
অত্যাচার চলছে।
হুম।
দিদি কোথা থেকে এসেছেন একটু কথা বলি, কোথা থেকে এসেছেন?
গোসাবা থেকে।
গোসাবা থেকে। আপনিও কি ঘর ছাড়া?
হ্যাঁ, আমি আমার দুই ছেলেকে নিয়েই বাইরেই আছি।
কোথায় আছেন দুই ছেলেকে নিয়ে?
আমি গড়িয়াতে আছি, বারুইপুর জেলা অফিসে থাকছি।
মানে বারুইপুর জেলা অফিস আপনি থাকছেন?
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে এই মুহূর্তে কে কে আছে তাহলে?
বাড়িতে আমার হাজব্যান্ড আছে।
উনি শুধু একাই আছে?
হ্যাঁ।
ওনার উপরও তো যে কোনো সময় হামলা হতে পারে।
না, উনি তৃণমূলের আছেন, সেই কারণেই উনি বাড়িতে আছেন।
আপনি আপনার দুই ছেলেকে নিয়ে ঘর ছাড়া, তো এইভাবে কতদিন চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বলবো, একই তো একই ব্যবস্থা, এইভাবেই তো চলছে, সেই জন্যই তো ওনার কাছে আসা। দেখা যাক আজকে কি হয়।
একেবারে রাজ্যপালের কাছে অনেকে ছুটে এসেছেন। দিদি কোথা থেকে এসেছেন?
আমি বাসন্তী থেকে এসেছি।
বাসন্তী থেকে এসেছেন। আপনিও কি ঘর ছাড়া?
হ্যাঁ, ঘর
কতদিন ধরে ঘর ছাড়া অবস্থায় রয়েছেন?
ভোট গণনার পর থেকেই ঘর ছাড়া।
ভোট গণনার পর দিন থেকে। তো আর কতদিন এইভাবে ঘর ছাড়া অবস্থায় থাকবেন?
সেই জন্য আমরা তো গভর্নমেন্টের কাছে এসেছি, গভর্নমেন্ট আমাদের জন্য কী করে,
ঘর ছাড়া কেন হতে হলো, কি হয়েছিল একটু বিস্তারিত জিজ্ঞাসা করো এলিনা।
বিরোধী দলনেতা আসলে যেটা আমাদের বলবে সেইভাবে আমরা চলব।
একেবারে একেবারে কি হয়েছিল আমি যদি একটু একটু জিজ্ঞেস করব, কি হয়েছিল, কেন আপনাকে ঘর ছাড়া হতে হলো, যদি একটু বলেন।
যেহেতু আমি BJP দলের সঙ্গে যুক্ত আছি, সেই কারণেই আমাকে ঘর ছাড়তে হয়েছে।
হুম, আপনাকে কি কোনো হুমকি দেওয়া হয়েছিল?
হ্যাঁ, আমাকে হুমকি দেওয়া হয়েছে, অনেক অনেকবারই হুমকি দেওয়া হয়েছে।
কি বলা হয়েছিল?
ওখানে থাকলে মারধর করবে, কোনো কিছু দেওয়া হবে না, রেশন তুলতে দেবে না, জলের পাইপ কেটে দেবে।
মানে এভাবে হুমকি দেওয়া হতো দিনের পর দিন।
হ্যাঁ, সেই কারণেই আমরা চলে এসেছি এদিকে বাধ্য হয়ে।
আপনার স্বামী তো তাহলে তৃণমূল করেন, তাহলে তাহলে আপনার উপর কেন এই অত্যাচার?
ওই আমি অন্য দলে আছি সেই কারণেই।
মানে আপনি BJP করেন, আপনার স্বামী তৃণমূল করে, কিন্তু আপনাকেও তৃণমূল করতে হবে, এটাই দাবি তাদের।
হ্যাঁ, তাদের দাবি আমি যেন তৃণমূল করি, কিন্তু আমি তো সেটা করতে পারিনি, সেই জন্য।
দুই ছেলে কত ছোট?
না, আমার দুই ছেলে বড়, কিন্তু তারাও আমার সঙ্গেই চলে এসেছে, কারণ তারা যেহেতু আমার সাপোর্টে আছে, সেই জন্য তারাও ওখানে থাকতে পারে।
আচ্ছা, আপনার স্বামী কোনো প্রতিবাদ করেনি? আপনার স্বামী তো বলছেন তৃণমূল করে,
না, কোনো প্রতিবাদ করেনি। তিনি একজন অন্য মহিলাকে বাড়িতে বরং রেখে দিয়েছেন, কিন্তু আমাকে কোনো রকম কোনো সাপোর্ট তিনি দেননি।
অন্য একজন মহিলাকে বাড়িতে রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং সেটা সম্পূর্ণভাবে তৃণমূলের সাপোর্টেই।
কি বলছেন?
আমি দু হাজার একুশ থেকে এইভাবেই বাইরে আছি।
বাকিদের একটু জিজ্ঞাসা করো তাদের কি পরিস্থিতি, কেন তারা ঘর ছাড়া হলেন, বা যদি ঘর ছাড়া নাও হতে হয় কিভাবে তারা আক্রান্ত হয়েছেন জিজ্ঞাসা করো।
একেবারে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ। দিদি, কি হয়েছিল? আপনিও কি ঘর ছাড়া?
না, আমি এই মুহূর্তে ঘর ছাড়া নয়, ঘরেই আছি। তবে নানা রকম আমার সঙ্গে সেরকম কিছু হয়নি।
কি হয়েছিল আপনার সঙ্গে?
ইভটিজিংয়ে নানা রকমভাবে যেভাবে অসভ্য ব্যবহারগুলো সেগুলো চলছে কন্টিনিউ। আর প্রত্যেকেই যারা দাঁড়িয়েছে টিএমসি থেকেই, শাসক দলেরই সবাই করছে এভাবে কন্টিনিউ।
কারা করছে এটা? অভব্য আচরণ।
অভব্য আচরণ তো অবশ্যই আছে, তার সাথে এবার নানারকম কুভাষাও তো প্রয়োগ করা হচ্ছে। সেই জন্যই বলছি যে ভারতীয় জনতা পার্টি করার অপরাধে আজকে যে সকল আমাদের মাতৃশক্তি, যে বয়স্ক মারা আছে, তাদের উপর যেভাবে অকথ্য অত্যাচার হয়েছে সুন্দরবন।
অর্থাৎ সবকিছু মিলিয়ে তারা যেভাবে আক্রান্ত তার জন্য কোনো একটা আশ্বাস তারা খুঁজছেন, তার জন্যই রাজভবনে এসেছেন আজকে তারা। অনেক ধন্যবাদ এলিনা। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন রাজভবনের বাইরে থেকে আমাদের প্রতিনিধি এলিনা ভট্টাচার্য।